আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছে মির্তিজা নাসিম সৌরভ। শুরুতেই সংবাদ শিরোনাম। এবং বাংলাদেশ কুয়েত সম্পর্কের ৫০তম বার্ষিকী উদযাপিত হলো। বিভিন্ন দেশের রাষ্ট্রদূত সহ ছিলেন প্রবাসী কমিউনিটি নেতারাও। বাংলাদেশের স্বাধীনতা দিবস এবং কুয়েতের সঙ্গে সম্পর্কের ৫০তম বার্ষিকী উদযাপিত হয়েছে। এ উপলক্ষে কুয়েতের বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে স্থানীয় ক্রাউন প্লাজা হোটেলে একটি সংবর্ধনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে কুয়েতে নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, কূটনৈতিক মিশনের সদস্য, দেশটির উচ্চপদস্থ কর্মকর্তা, বাংলাদেশ মিলিটারি কন্টিনজেন্ট টু কুয়েতের সদস্য এবং স্থানীয় প্রবাসী কমিউনিটি নেতারা উপস্থিত ছিলেন। কুয়েত প্রতিনিধি আহা জুবেদের তথ্যচিত্রে জানাচ্ছেন অর্ণব নাসির।
কুয়েতের বাংলাদেশ দূতাবাস আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দেশটির সমাজ, পরিবার ও শিশু বিষয়ক মন্ত্রী শেখ ফিরাজ সৌদ আল মালিক আল সাবা। শুরুতে কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মোহাম্মদ আশিকুজ্জামান এবং দূতাবাসের কর্মকর্তাগণ অতিথিদের স্বাগত জানান। বাংলাদেশ এবং কুয়েতের জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে শুরু হয় মূল অনুষ্ঠান। এ সময় বাংলাদেশের স্বাধীনতা ও জাতীয় দিবস এবং কুয়েতের সঙ্গে দেশটির সম্পর্কে ভূয়সী প্রশংসা করেন অতিথিরা।
To congratulate the people of Bangladesh and the Honorable Sheikh Hasina, Prime Minister of Bangladesh, for this special and unique occasion.
It's my pleasure to sing today in the Independence Day of Bangladesh. أنا جدا سعيد بتواجدي في حفل السفارة البنغلاديشية في الكويت.
এছাড়াও বিভিন্ন খাতে বাংলাদেশের অভাবনীয় উন্নতির কথা তুলে ধরেন কুয়েতে নিযুক্ত ভারত ও আফগানিস্তানের রাষ্ট্রদূত।
I must say that Bangladesh presence in Kuwait is felt by very strong bonds of friendship between Bangladesh and Kuwait.
I would like to extend my deepest and my sincere congratulations to the people of Bangladesh.
সমাপনী বক্তব্যে প্রধান অতিথি সহ কুয়েতের আমির ও দেশটির জনগণের প্রতি কৃতজ্ঞতা জানান বাংলাদেশের রাষ্ট্রদূত।
কুয়েত বাংলাদেশের ৫০ বছর সম্পর্কের জন্য, পূর্তির জন্য আমি আমার পক্ষ থেকে কুয়েত লিডারশিপকে এবং বাংলাদেশি সকল প্রবাসী যারা কুয়েতে আছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
স্বাধীনতার পর প্রথম উপসাগরীয় দেশ হিসেবে বাংলাদেশকে স্বীকৃতি দেয় কুয়েত। ১৯৭৩ সালে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার পর থেকে দেশ দুটির মধ্যে শ্রমশক্তি রপ্তানি সহ অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক রয়েছে অন্যান্য উচ্চতায়। Arnab Nasir, news desk, Bangla TV.